যুক্ত আছেন যুগান্তরের সাথে। দর্শক, হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শনে এসে শিক্ষার্থীদের তোপের মুখে তারা অবরুদ্ধ হয়ে আছেন এই মুহূর্তে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে যে দুই উপদেষ্টা এই মুহূর্তে ভবনের ভেতরে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীদের তোপের মুখে তারা এই মুহূর্তে অবরুদ্ধ আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষার্থীদের তোপের মুখে দুই উপদেষ্টা এই মুহূর্তে অবরুদ্ধ আছেন। তারা ভুয়ো
তোমরা মাইলস্টোনের ঐতিহ্য বজায় রাখো। আমি ছেলেদের অনুরোধ করছি, আমি ছেলেদের অনুরোধ করছি, তোমরা মাইলস্টোনের ঐতিহ্য বজায় রাখো। ছেলে, তোমরা মাইলস্টোনের ঐতিহ্য বজায় রাখো। তোমাদের সব দাবি মেনে নিয়েছে, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। সেরা সব দাবি মেনে নিয়েছে, কথা হয়েছে, ভিতরে কথা হয়েছে, তোমাদের সব দাবি মেনে নিয়েছে, তোমরা শান্ত হও। তোমরা কোনো ভুয়া শব্দ উচ্চারণ করবে না। আমাদের উপদেষ্টা মন্ডল এখানে আছেন, আমি আশা করবো কোনো সেটা উচ্চারণ করবে না, সেটা তুমি শান্ত হও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পুলিশ ভাই, মিডিয়া ভাই বোনেরা যাতে অসুবিধা না হয় তবে দাঁড়াও, টিচারদের কথা শোনো। এই আমাদের মিডিয়া ভাই বোনেরা, পুলিশ ভাইদের কোনো অসুবিধা যাতে না হয়, টিচাররা নিচে নামেন, টিচাররা নিচে নামেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মিডিয়া এবং পুলিশ যাতে কিছু না হয় সেভাবে দাঁড়াও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সকল মেনে নেওয়া হয়েছে, তোমরা চুপ থাকো। আমাদের
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুই উপদেষ্টা, আমাদের শিক্ষা উপদেষ্টা এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের তোপের মুখে তারা এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে আছেন মাইলস্টোনের ভবনের ভেতরে। শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই মুহূর্তে প্রকম্পিত করে রেখেছে মাইলস্টোনের ক্যাম্পাস।
মাঠের দিকে যাও, মাঠের দিকে যাও, মাঠের দিকে যাও। এই মাঠের দিকে যাও, মাঠের দিকে যাও, পানি খাও, পানি টানি খাও, মাঠের দিকে যাও।
বাবা
মাঠের দিকে যাও, মাঠের দিকে। তোমাদের কাছে ক্ষমা চাইবে, চাইবে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন দুই উপদেষ্টা অবরুদ্ধ আছেন এবং তারা বের হতে পারছেন না। শিক্ষার্থীদের তোপের মুখে তারা এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে আছেন মাইলস্টোনের ভবনের ভেতরে।
কি ভাই আপনারা কি?
আপনার কি কাম?
দর্শক, দুই উপদেষ্টা এই মুহূর্তে অবরুদ্ধ আছেন মাইলস্টোনের ভবনের ভেতরে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে তাদের বিক্ষোভ প্রদর্শন করছে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
তোমরা একটু খোলা জায়গায় যাও, বাবা অসুস্থ হয়ে যাবা। একটু খোলা জায়গায় যাও, অসুস্থ হয়ে যাবা বলছি। একটু খোলা জায়গায় যাও, মাঠের খোলা জায়গায় যাও। মাঠে যাও, মাঠে একটু স্পেস নিয়ে বসো। মাইলস্টোনের ছাত্রছাত্রীরা তোমরা তোমরা শান্ত হও, ছেলেরা তোমরা শান্ত হও, তোমরা সবাই মাঠে যাও, ছেলেরা তোমরা সবাই মাঠে যাও, তোমরা সবাই মাঠে যাও। আমি সবাইকে অনুরোধ করছি, তোমরা মাঠে যাও। তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আমরা মাইলস্টোনের শিক্ষকরা তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, তোমরা মাঠে যাও।
তোমরা তোমাদের ডিসিপ্লিন বজায় রাখো। আমাদের মাইলস্টোনের ছাত্রছাত্রীরা কেমন সেটা সবাই জানে। অতএব তোমরা তোমাদের ডিসিপ্লিন বজায় রাখো। সেটা তোমরা তোমাদের ডিসিপ্লিন বজায় রাখো। তোমরা সবাই মাঠে চলে যাও। আমরা আমরা সব কিছু দেখতেছি, এখানে কথা হয়েছে, তোমাদের প্রতিনিধির সাথে কথা হয়েছে, সব কিছু দাবি মেনে নিয়েছে। তোমরা সবাই এখন মাঠে যাও।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ভবনের গেটের দিকে এগিয়ে যাচ্ছে এবং শিক্ষার্থীদের এই মুহূর্তে বাধা দিয়ে রাখছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। এই মুহূর্তে শিক্ষার্থীদের, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের এই মুহূর্তে আটকে রাখছে।
একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, দাঁড়াও। সবাই শুনো, সবাই একসাথে। স্যার আমাদের সাথে কথা বলবে, সবাই ঠিক করি, সবাই মাইলস্টোনের সঙ্গে করবে না, মানুষের করবো, তোমরা সুবিধা করো, আমার মাইলস্টোনের সঙ্গে সুবিধা করো।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বোতল নিক্ষেপ করছে, খালি বোতল সহ অনেক কিছু নিক্ষেপ করছে তারা।
ভাই, এইভাবে পারবে না ভাই, ভাই এইভাবে পারবে না, এইভাবে পারবে না। তোমরা পারবে না।